এক জোড়া স্পোর্ট রিমের দাম ৮,০০০ রিঙ্গিত বা বাংলাদেশি টাকা প্রায় ২.৫ লক্ষ টাকার মতো। বিষয়টি আশ্চর্যজনক হলেও বিষয়টি একদমই সত্য। ৮০-র দশকের দিকে মাঠ কাঁপানো এই মোটর বাইকটির মডেল হচ্ছে AR80, যেটি বাজারজাত করেছিল সুজুকি ব্র্যান্ড। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয় সুজুকির ব্র্যান্ডের একটি মোটর বাইকের দুটি স্পোর্ট রিমের দাম বাংলাদেশি টাকা প্রায় ২.৫ লক্ষ টাকা। তো বিষয়টি নিয়ে কথা বলবো, তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজ থেকে ৪ দিন আগে আমাদের দোকানে একজন কাস্টমার এই রিমগুলো নিয়ে এসেছে। আজ থেকে ৪ দিন আগে একজন কাস্টমার এই রিম দুটি আমাদের দোকানে নিয়ে এসেছে যে সেটার মধ্যে টিউব এবং টায়ার লাগাবে। কাস্টমারের ভাষ্য মতে আমি রিমগুলোতে টায়ার এবং টিউব লাগানোর চেষ্টা করলাম। তার সাথে কাস্টমারের সাথে কথা বলে জানতে চাইলাম এই রিমগুলো কত টাকা দিয়ে কেনা হয়েছিল। তখন প্রতি উত্তরে কাস্টমার বলল যে মালয়েশিয়ান রিঙ্গিতে প্রায় ৮,০০০ রিঙ্গিত পড়েছে। এত টাকা দাম কেন সেটার কৌতূহলবশত কাস্টমারের কাছে জানতে চাইলাম এই রিমগুলোর এত দাম কেন। তার প্রতি উত্তরে কাস্টমার বলল ৮০-র দশকের দিকে মাঠ কাঁপানো এই মোটর বাইকটির অরিজিনাল রিম বলে কথা। তখন মোটর বাইকটি সম্পর্কে বিস্তারিত জানলাম। সেটি হচ্ছে যে সুজুকি ব্র্যান্ডের একটি মোটর বাইক যার মডেল হচ্ছে AR80। 2 stroke ইঞ্জিনের এই মোটর বাইকটি ৮০-র দশকে বেশ জনপ্রিয় ছিল। এছাড়াও এই ধরনের স্পোর্টস রিমগুলো একদমই অরিজিনাল মোটর বাইকের সাথে।